বন্দুক দিয়ে নাক ফোটানো এই জিনিসটা না ছোটো থেকেই একটা ভীষণ মানে কিউরিসিটি জাগতো যে বন্দুক দিয়ে নাক ফোটাতে কেমন লাগে বা কতটা ব্যথা হয় এই ব্যাপারটা। তো একবার তো আমি নাক ফুটিয়েছিলাম ছোটোবেলায়, কিন্তু সেটা আনফর্চুনেট আমি নাকে না পড়তে পড়তে অবস্থা খারাপ। তো এবার সামনেই যেহেতু বিয়ে, তো বিয়ের আগে আমাদের বাঙালিদের মধ্যে তো অনেক রিচুয়ালস, অনেক নিয়ম থাকে। তো তার মধ্যে একটা নিয়ম হচ্ছে নাক ফোটাতে হবে বা নাকের পড়তে হবে। তো এটা বাঙালিদের মধ্যে থাকে, কেউ কেউ মানে আবার কেউ কেউ মানে না, সেটা যাদের ব্যক্তিগত ব্যাপার। বারাসাত থেকে আমি একটা পার্লার থেকে নাকটা ফুটিয়েছিলাম, আর এটা আমার প্রাইস পড়েছিল ফাইভ হান্ড্রেড। এই ভিডিওটায় কিন্তু আরও একটা ভিডিও রয়েছে, সেটা কিন্তু ভুলে যেও না। এখানে প্রথমের পার্টটা হচ্ছে আমি নাক ফোটাতে গেছিলাম, সেই এক্সপিরিয়েন্সটা কীরকম ছিল। আর পরের ভিডিওতে মানে পরের পার্টটাতে কিন্তু আমরা গেছিলাম ফার্নিচার দেখতে, তো সেখানে গিয়ে কী কী হয়েছিল সেই পার্টটা আছে, তো মিস্টেক করো না কিন্তু। যদি বলি যে আমার নাক ফোটাতে কীরকম মানে এক্সপিরিয়েন্সটা ছিল, আমার যখন ফুটিয়েছিল তখন তো খুব একটা ব্যথা করেনি, কিন্তু তারপরে পাঁচ ছ দিন মোটামুটি একটু একটু ব্যথা ছিল, তারপরে আবার ঠিক হয়ে গেছিলো। আমি প্রায় পাঁচ ছ দিন পর থেকেই আমি নিজের তারপর সোনার নাকেরটা পরা শুরু করেছি। তো এই হচ্ছে পরের পার্ট, আমরা গেছিলাম ফার্নিচার দেখতে হাড়োয়াতে। তোমরা কারা কারা চেনো আমি তো জানি না, কোথা থেকে তোমরা ভ্লগটা দেখছো জানিও। আর আমরা গেছিলাম, যদি এখানকার অ্যাড্রেস চাও অবশ্যই আমাকে বলো, আমি দিয়ে দেবো। গেছিলাম আমরা ফার্নিচার দেখতে। আমরা প্রথম থেকে ঠিক করে রেখেছিলাম যে আমরা কাঠের খাট নেব না, প্লাইউডের নেব। তো এবার আর সেটাও আমরা ভেবেছিলাম যে হোয়াইটের মধ্যেই নেব, কারণ ওদের ঘর যেটা আছে মানে আমাদের ভবিষ্যতে যেটা বেডরুম হবে সেটার কালার কম্বিনেশন হিসেবে হোয়াইটের মধ্যে যদি আমরা সব কিছু নেই ডেকোরেশন ফার্নিচার, তো তাহলে খুব সুন্দর মানাবে। তো সেই হিসাবে আমরা স্টোরে এসেছি। আসার পরে কোম্পানির লোকও ছিল, তিনি আমাদেরকে ল্যাপটপেও দেখাচ্ছিল কয়েকটা কয়েকটা ডিজাইন, কয়েকটা ফটো। তো সমস্ত কিছু আমরা দেখছিলাম যে কোনটা নেওয়া যেতে পারে কোন। আমরা একটা ফুল প্যাকেজ নিয়েছিলাম, আর যেটার প্রাইস তো আমি বলতে পারবো না এখানে, কিন্তু আমাদেরকে অনেকটা ডিসকাউন্টে দেওয়া হয়েছিল, কারণ হচ্ছে আমাদের যেখানে আমরা গেছিলাম সেটা আমাদের একটু চেনা পরিচিত, একটু রিলেটিভের মধ্যেই পড়ে, সেই হিসাবে একটু অ্যাডভান্টেজটা পেয়েছি আমরা। এখানে আরও প্রচুর জিনিস আছে, মানে সিঙ্গেল সিঙ্গেল জিনিসগুলো আছে, সোফা, তারপর তোমার ডাইনিং টেবিল, আলমারি, ড্রেসিং টেবিল, চেয়ার, এছাড়া আরও প্রচুর কিছু, মানে একটা এরকম ফার্নিচারের দোকানে যেগুলো যেগুলো থাকে বেসিক্যালি সব কিছুই ছিল। আচ্ছা, আমাদের বাড়ির থেকে কিন্তু সব কিছু দেওয়া হচ্ছে না, খাট, আলমারি, ইচ অ্যান্ড এভরিথিং। তো ওদের বাড়ির থেকেও মেন হাব জিনিসটা ওরাই কিনছে। শুধু আমার মায়ের ইচ্ছা ছিল আমার মানে মেয়েকে খাট দেবে, এটা মায়ের খুব ইচ্ছা ছিল অনেক দিন ধরে। তো সেই হিসাবে মায়ের ইচ্ছাটা পূরণ করার মানে ওই ধরন হিসাবেই শুধু আমাদের বাড়িতে খাট আর ম্যাট্রিক্সটা দেওয়া হবে, বাদবাকি জিনিসগুলো সব ওরাই কিনবে।
তো এই স্টোরটার ওপরে, মানে ওপরে ওনারা থাকে, ওনাদের বাড়ি আছে, তো সেখানে হচ্ছে ম্যাট্রিক্সগুলো রাখা আছে। তো আমরা ওপরে গিয়েছিলাম, ওপরে গিয়ে আমরা ম্যাট্রিক্সগুলো, এখানে বহু ম্যাট্রিক্স রয়েছে, তো যেটা আমাদের ভালো লাগবে সেটা আমরা নিয়েছি।